16/4/2025 ইংরাজি রোজ বুধবার পাবনা জেলার ঐতিহ্যবাহী আতাইকুলা হাট পেঁয়াজ এবং রসুন হাটে আপনাদের নিয়ে যাব। Sanivision24 চ্যানেলের সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন। দেখুন, সকাল 8টা পেরিয়ে গেছে, তবু কৃষকেরা পেঁয়াজ এবং রসুন গাড়িতে নিয়ে এসেছে, হাটে প্রবেশ করবে। সমস্ত প্রবেশ রাস্তায় জ্যামে পরিণত হয়েছে, কঠিন অবস্থার মধ্যে পড়েছে কৃষকেরা। গাড়ি এবং পেঁয়াজ রসুনের গাড়ি নিয়ে হাটের মধ্যে প্রবেশ করা অনেক কষ্টকর। Sanivision24 চ্যানেলের ক্যামেরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছে। দেখুন, এখন দেখাচ্ছি আড়াতাইকুলা ইউনিয়ন পরিষদের পূর্ব পাড়ে কল্যাণ শাহ পাটের গোডাউনের পাশ দিয়ে পেঁয়াজ হাটে ঢুকতে মূল প্রবেশ পথ। সেই পথেই দেখুন কি অবস্থা, পেঁয়াজ বোঝাই গাড়িগুলো সারি সারি দাঁড়িয়ে আছে। কৃষকেরা হাটের ভেতরে প্রবেশ করতে পারছে না, অবশ্য এই জ্যামে পড়ে আটকা পড়ে আছে। চলুন এখন হাটের ভিতর থেকে সরাসরি আপনাদেরকে কৃষকের সাথে কথা বলে আজকে পেঁয়াজ এবং রসুনের উপর বাজার এবং নিম্ন বাজার দর কত টাকা মন বিক্রি হয় সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আজকে যে পরিমাণে আমদানি হয়েছে তাতে আশা করা যাচ্ছে পেঁয়াজ এবং রসুনের দাম গত সপ্তাহ থেকে 200-300 টাকা মনে কমে যেতে পারে। চলুন তাহলে আমরা এখন সরাসরি কৃষকের সাথে কথা বলে আজকের বাজার দর আপনাদেরকে জানিয়ে দিই। সে পর্যন্ত Sanivision24 চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আমি এখন আপনাদেরকে নিয়ে যাব, আমি আড়াতাইকুলা ইউনিয়ন পরিষদের উপর দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি কৃষকদের হতাশাগ্রস্ত গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে মিনিটের পর মিনিট। অবশ্য এখন আমি ধীরে ধীরে হাটের মধ্যে প্রবেশ করব। চলুন আপনাদেরকে এখন হাটের ভিতরে নিয়ে যাচ্ছি। হাটের ভিতরে শত শত কৃষক পেঁয়াজ এবং রসুন নিয়ে তারা সারি সারি দাঁড়িয়ে আছে। সকাল 8:30 অতিবাহিত হতে চলছে, তারপরেও এখন পর্যন্ত কৃষকেরা পেঁয়াজ এবং রসুন নিয়ে হাটের ভিতরে প্রবেশ করতে পারেনি। সুন্দর একটি পেঁয়াজ দেখাচ্ছি, এই পেঁয়াজটির কত টাকা উপর বাজার দর এবং নিম্ন বাজার দর বেচা বিক্রি হলো।
পেঁয়াজ এটা কত বলছো মুরব্বী?
1700, 1600, 1650।
গত সপ্তাহ থেকে বাজার বেশি না কম?
কম, আজ কম, বাজার কম।
মনে তাও কত টাকা কম?
200-300 কম।
আমি এখন কৃষকের সাথে সরাসরি কথা বলবো। পেঁয়াজ উপর বাজার এবং নিম্ন বাজার কত টাকা মন বিক্রি হচ্ছে? উপর বাজার কত টাকা মন আজকে?
উপর বাজার আজকে 17-18।
17-18। আর নিম্ন বাজার?
নিম্ন বাজার 14, 14।
হ্যাঁ, গত সপ্তাহ থেকে বাজার কম না বেশি?
400 টাকা কম বাজার প্রতি সপ্তাহ, আগের সপ্তাহে একদিন আগের দিন আজকে 400 টাকা কম।
হাটের শুরুর দিকে পেঁয়াজের দাম 2000, 2050 বিক্রি হয়েছে, কিন্তু সকাল 8টা পেরিয়ে যেতেই পেঁয়াজ এবং রসুনের দাম মনে 150, 200, 300 টাকা কম। আর এই কমেই কৃষকেরা হতাশার মুখে পড়ে।
কথা বলবো রসুনের উপর বাজার এবং নিম্ন বাজার আজকের বাজার দর জানিয়ে দেবো। সে পর্যন্ত Sanivision24 চ্যানেলের সঙ্গে থাকুন। চলুন এখন আপনাদের নিয়ে যাই, আজকের বাজার দর জানিয়ে দিই। আমি এখন আড়তে চলে এসেছি। আড়তে আড়তদার ভাই যে রসুনগুলো কিনেছে তাদের সাথে কথা বলবো এবং ব্যাপারী ভাইয়ের সাথেও কথা বলবো। আমি এখন চলে যাচ্ছি ব্যাপারী ভাইয়ের কাছে, দেখি আজকে কত টাকা মন উপর বাজার এবং নিম্ন বাজার কিনলো। উপর বাজার কত টাকা মন কিনেছেন?
4000।
নিম্ন বাজার?
নিম্ন বাজার 1500। 1500।
গত সপ্তাহ থেকে বাজার বেশি না কম?
কম, মানে বাজার অনেক কম, 200-300 মানে কম।
ধন্যবাদ। এক নম্বর রসুন এবং মাথার রসুন বলে থাকে যেটা, আপনাদের দেখাচ্ছি আজকের উপর বাজার কত টাকা মন। ভাই, কত টাকা মন বলছে এটা?
এ ভাই 37-38, 37-38 ভাই। এটা গত গত সপ্তাহ বেচা গেল না 4000, 4200, 4500 বেচা গেল না, 500-600 কম বাজার, 500-600 টাকা কম ভাই।
সপ্তাহ থেকে কম না বেশি?
ভাই 3700, 3800 দাম হচ্ছে।
গত সপ্তাহ থেকে বেশি না কম?
গত সপ্তাহ থেকে কম।
সকালে ভোরে দাম কেমন ছিল?
সকালে 4000, 3900 দাম হয়েছিল, 3700, 3800 দাম হচ্ছে।
যত বেলা বাড়ছে তত বাজার
তত বাজার কমে যাচ্ছে।
ধন্যবাদ। পাবনা জেলার ঐতিহ্যবাহী আতাইকুলা পেঁয়াজ এবং রসুন হাট থেকে সরাসরি আজকের বাজার দর জানিয়ে দিলাম। Sanivision24 চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকলকে অভিনন্দন। আজকে আপনাদের জানিয়ে দিলাম কৃষকের সাথে কথা বলে, গত সপ্তাহ থেকে এ সপ্তাহে প্রতি মনে পেঁয়াজ এবং রসুনের 300-400 টাকা কম। কৃষকরা আবার হাহাকার এবং হতাশাগ্রস্ত হচ্ছে এবং তাদের আবদার গত সপ্তাহে যে রেটটি ছিল 2000 এবং 2200 টাকা, এই রেটটা হলে কৃষক বাঁচবে এবং তাদের ইচ্ছা 2000 টাকার উপরে থাকতে হবে। Sheikh Sani, Sanivision24 channel, Ataikula Hat, Pabna.
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।